হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এবং নমস্কার। আশা করি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো একটা ভিডিও করতে ভাই কতটুকু কষ্ট লাগে দেখো ভাই, খামর মাঝেও আপনাদেরকে ভিডিও দেওয়ার, কিন্তু আপনাদের মন করার মন জয় করার জন্য। আর যখন ভিডিও ছাড়িয়া ভিউ আসে না তখন মন অনেক খারাপ হয়, তখন জানো আর ভিডিও আর করতাম না, কিন্তু ভাই কিতা করম, সফল তো হতেই হবে। আর এই দেখো ভাই কত কষ্টর খামর মাঝেও আপনাদেরকে ভিডিও দিয়া। জায়গাটা হইল করিমগঞ্জ বাইপাস, তলে দিয়ে আছে রেলের লাইন। আর বর্তমানে এই এই পিলারটা করিমগঞ্জ নিউ করিমগঞ্জ লইয়া হইব সেটেলমেন্ট লক্ষ্মীচরণ রোডের দিকে। এই ভিডিওটা দেওয়া হইল আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য। আর আপনারা সব সময় আমার পাশে থাকবেন, ছোট ভাই বা বন্ধু বলিয়া। আমিও সব সময় সবার পাশে থাকবো। এটা কিন্তু আমাদের কাজ, একে অপরকে ভালোবাসা দেওয়া এবং পাশে থাকা। আর হিংসা করলে কোনোদিনও সফল হওয়া যাইত না, কারণ আমাদের এটাই কাজ, একে অপরকে ভালোবাসা করতাম। আর এই ভিডিওটা কে কোন জায়গাতে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলটা দেওয়া আছে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে এসো। ও দেখো সামনে দিয়া কত সুন্দর সুন্দর জায়গা। আর এইরকম জায়গা যদি পাইতে চাও তাহলে আমার পেজটা জলদি জলদি করে ফলো করো এবং ভিডিওটা শেয়ার করো। এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য তোমাকে ধন্যবাদ। বর্তমান যে জায়গাটা দেখায় এই জায়গাটা হইল এলেংজুরি। আমাদের কাছে আর বেশি সময় নাই, আমরা গিয়া জায়গা গিয়া পৌঁছে দিব। এই খুঁটিটা যেখানে লাগানি হইব এখানে নতুন লাইন স্টার্ট হইব। আর আপনারা যদি নেক্সট ভিডিও পেতে চান তাহলে আমার পেজটাকে ফলো করেন। আর আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা দয়া করে আমাকে মাফ করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবে দেখে।